যে মুরব্বী একরাম তার জীবনটাকে আল্লাহকে দিয়ে দিয়েছে, যে মুরব্বী, যে ব্যক্তির কলবটা মসজিদের সাথে সম্পর্ক, ইমাম যিনি, খতিব যিনি, তার কলবটা সবসময় মসজিদেই থাকে। মুসল্লি না আসলে ইমাম সাহেবের চিন্তা করতে হয়, আজান হলে আমার এখানে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। তা হাদিসে মোবারকা হচ্ছে, যার কলবটা মসজিদের সাথে সংযুক্ত সে আর হাসরের ময়দানে আল্লাহর আরশের ডান পাশে থাকবে। তো সেই মানুষগুলো, সেই মুরব্বিগুলো, সেই যুবকগুলো এই মজলিসে আছে না নাই? তো এই মসজিদকে প্রধান মেহমান যিনি, আমাদের সকলের উস্তাদ মুরব্বী একরাম, যিনি আজকে মজলিসে এসে আমাদের মজলিসটাকে আলোকিত করেছেন, আমরা সকলে তার জন্য আল্লাহর দরবারে দোয়া দরখাস্ত, আল্লাহ তাআলা আমাদের উস্তাদকে, আমাদের ইমাম সাহেব, আমাদের খতিব সাহেবকে আল্লাহ আপনি হায়াতে বরকত দান করুন, এলেমে বরকত দান করুন, ইমান নসিব করুন, ইমানের সাথে দুনিয়া থাকা, দুনিয়া ত্যাগ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। উক্ত মাহফিলের পরিচালনা যিনি আছেন জনাব মোহাম্মদ আল আমিন বিশ্বাস, ইমাম উত্তর নাসিরপুর জামে মসজিদ, যেখানে আমরা বসে আছি, সম্মানিত ইমাম সাহেবের এলেমের ভিতরে, আমলের ভিতরে, তেলাওয়াতের ভিতরে আল্লাহ তাআলা আপনি অফুরন্ত বারাকাত দান করুন, সকলে বলে আমিন। এবং এই মাহফিলের সভাপতি যিনি, সভাপতির আসন গ্রহণ করে যিনি আলোকিত করেছেন, আপনাদের সকলের শ্রদ্ধা ভাজন জনাব মোহাম্মদ আব্দুল গনি গাজী, সভাপতি অত্র মসজিদ। সভাপতি সাহেবের নেক হায়াত আল্লাহ তাআলা আপনি বাড়িয়ে দিন, তার স্মৃতিতে বারাকাত দিন, মসজিদের খেদমতে বারাকাত দিন, সকলে বলে আমিন। সেই সাথে সাথে একটু আগে যিনি আলোচনা করছিলেন, আমি ঘর থেকে শুনছিলাম, আমি মনে করলাম কেবল মনে হয় এসএসসি পাশ করেছে, কণ্ঠ শুনে তাই মনে হলো। এসএসসি পাশ করা বা ইন্টার পড়া কোনো যুবক মনে হয় মাইক ধরেছে, কিন্তু হঠাৎ করে তাকিয়ে দেখি মুরব্বী। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে কি নিয়ামত আল্লাহ তার কণ্ঠে, তার যৌব, তার শরীরের ভিতরে, তার কলবের ভিতরে, তার স্মৃতির ভিতরে আল্লাহ তাআলা কি বরকত দিয়েছেন। কাঁপাই ফেলছে না মজলিস? আমরাও মনে এত সুন্দর আলোচনা করতে পারবো না। আল্লাহ তাআলা ওনার এলেমের ভিতরে, ওনার বক্তৃতার ভিতরে, ওনার স্মৃতিশক্তির ভিতরে অফুরন্ত রহমত বারাকাত দান করুন, সকলে বলে আমিন। আজকে যারা এই মজলিস যে কত দামি সেই সম্পর্কে দুই একটা কথা বলে আমি যে দুইটা আয়াতে কালিমা পড়েছি সেদিকে যাব। আমরা যে মাহফিল করেছি, এই মাহফিল কত বরকতময়, এই সম্পর্কে দুই একটা কথা বলে আমার আয়াতের দিকে আমরা আলোচনায় যাব। তা আজকের এই মাহফিলকে সাজানোর জন্য, মাহফিলকে প্রতিষ্ঠা করার জন্য, এই বরকতময় জান্নাতের বাগান সাজানোর জন্য দীর্ঘদিন ধরে যারা পরিশ্রম করেছেন, হতে পারে যুবক, বৃদ্ধ, ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, প্রধান মেহমান, সকলের অংশগ্রহণ আছে না এই মাহফিলের জন্য? এবং এলাকার মা বোনরা আছে না এর ভিতরে? সবাই অংশগ্রহণের মাধ্যমে যে মাহফিলকে ইন্তজাম করেছেন, যারা উপস্থিত হয়েছেন, যারা হতে পারেন নাই, সকলের ইমানি হায়াত আমরা আল্লাহর কাছে কামনা করছি। সকলে বলেন আমিন। যারা রান্নার কাজে লিপ্ত ছিলেন, যারা ভিডিও করছে, এই মাহফিলটা যাতে ইন্টারনেটের মাধ্যমে সমগ্র বিশ্বের মানুষ দেখতে পারে তার জন্য যারা কাজ করছে, তাদের হায়াতের ইমানের হায়াতে ইমানের হায়াত আমরা কামনা করছি আল্লাহর দরবারে। সকলে বলে আমিন। আজকে মিলাদুন নবীর মাহফিল, এই মিলাদুন নবীর মাহফিল সম্পর্কে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিয়েছেন। সিদ্দিক আকবর বললেন, মান আনফাকা দিরহামান ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফিকি ফিল জান্নাহ। আমার নবীজির আগমন উপলক্ষে যদি কোনো আলোচনা সভা কেউ তৈরি করে, আমার নবীজির আগমনে যদি কেউ খুশি উদযাপন করে, আমার নবীজির আগমনের মাসে যদি কেউ মিলাদুন নবীর আলোচনার অনুষ্ঠান তারা প্রতিষ্ঠা করে, এই অনুষ্ঠানের জন্য যারা এক দিরহাম, মান আনফাকা দিরহামান, এক টাকা পরিমাণ যারা এই মাহফিলের জন্য অর্থ খরচ করবে, ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাউলুদুন নবী মানে ঈদে মিলাদুন নবী, এই মিলাদুন নবীর মাহফিলে যে এক টাকা খরচ করবে, রফিকি ফিল জান্নাহ, আমি সিদ্দিক আকবর যে জান্নাতে থাকবো ওই ব্যক্তিগুলোকে আল্লাহ তাআলা সেই জান্নাতের মধ্যে রাখবে। এই মিলাদুন নবী কত দামি, কত দামি। অনেকে মিলাদুন নবী সম্পর্কে অনেক কথা বলতে পারে, অসুবিধা নাই। মিলাদ মানে রসুলের আগমন, সিরাত মানে রসুলের 63 বছর জীবন। এই 63 বছরের মধ্যে 23 বছর জীবন হচ্ছে সিরাত, আর জন্ম থেকে 40 বছর পর্যন্ত মিলাদ। মিলাদ হচ্ছে আলোচনার ব্যাপার, মহব্বতের ব্যাপার, কিন্তু সিরাত পালনীয়। কিন্তু সিরাতটা গুরুত্বপূর্ণ সব থেকে বেশি। কিন্তু মিলাদের উপরে ঈমান আনাটাও জরুরি, কারণ রসুলের মিলাদ না হলে তো সিরাত হতো না। আপনি আমি কয়েকটি আয়াতে কালিমার গবেষণা যদি করি, আমার রসুলের মহাব্বত যদি আপনার আমার অন্তরে না থাকে, আমার রসুল বললেন লা ইউমিনু, কোনো লাভ নাই।
আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে পৃথিবীর মানুষ, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার পিতা, তোমার মাতা, তোমার প্রতিবেশী, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার ব্যবসা প্রতিষ্ঠান, তোমার চাকরির পজিশন, সমগ্র বিশ্বে যা কিছু আছে সব থেকে আমি নবীর মহাব্বত যদি তোমার অন্তরে বেশি না থাকে, লা ইউমিনু, তোমার ঈমান নাই। এখন সিরাত মানার জন্য মিলাদ দরকার কেন জানেন? আমার হুজুর বললেন, এ আমার জিয়াউর রহমান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার স্ত্রীকে পর্দায় রেখো। আমি হুজুরের কথা কখন শুনবো? হুজুরের প্রতি শ্রদ্ধা আসবে যখন। হুজুরের কথা আমার ভালো লাগবে তখন যখন হুজুরের প্রতি শ্রদ্ধা আসবে। আজকে ইমাম সাহেব বলেন এই পাশে আসেন, আমরা এই পাশে যাই, কারণ শ্রদ্ধা আসে নাই। ইমাম সাহেবের অনুসরণ আমরা করি না। ইমাম সাহেব জুমার খুতবা থেকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে আসেন, আমার ইমাম সাহেবের কথাগুলো ভালো লাগে, কিন্তু ইমাম সাহেবের প্রতি সেই মহাব্বত না আসার কারণে জামাতে লোক পাওয়া যায় না। সিরাত মানার আগে মহব্বত দরকার আছে কিনা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এই ফাত্তাবিউনের তাফসীরের মধ্যে অধিকাংশ মুফাসসির একরাম বলেছেন মহাব্বত জরুরি। আল্লাহ রসুলের ইত্তেবা করার জন্য মহাব্বতটা আগে জরুরি, কারণ রসুলের মহাব্বত না থাকলে রসুলের সুন্নত মানা আপনার আমার জন্য সহজ হবে না। রসুলের সিরাত মানার জন্য রসুলের প্রতি মহাব্বতটা আগে দরকার। যেমন আমি আপনাকে বলছি চলেন আজকে আন্দোলনে যাব, আমার প্রতি যদি আপনার শ্রদ্ধা না থাকে আমার ডাকে কিন্তু আপনি সাড়া দিবেন না। আপনার স্ত্রী বলছে আজকে আমার সাথে সময় দাও, স্ত্রী বাড়িতে জ্বরে ভুগছে, ব্যথায় ভুগতেছে, আপনি চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। আপনার স্ত্রীর প্রতি যদি মহব্বত থাকে, জ্বর আসলে আপনি চায়ের দোকানে বসে থাকতে পারবেন না। স্ত্রীর চেহারার প্রতি আমার আকর্ষণ কমে গিয়েছে, স্ত্রীর যৌবনের প্রতি আমার আকর্ষণ কমে গিয়েছে, স্ত্রীর সংসার পরিচালনার ক্ষেত্রে আমার আকর্ষণ কমার কারণে স্ত্রী অসুস্থ হলে ভালো লাগে না। যখন মহাব্বতটা থাকবে, স্ত্রী কালো হোক, ধলা হোক, রান্না খারাপ হোক, মহাব্বতের জায়গায় আমার কমতি হবে না। এজন্য মহাব্বত আগে জরুরি, তাহলে ইত্তেবা সহজ হয়ে যাবে। আজকে পিতার কথা ভালো লাগে না, মা বয়স্ক হলে তার ঔষধ কেনার কথা বারবার আমাকে বলা লাগে, আমার বাবা অসুস্থ তাকে ডাক্তারখানায় নেওয়ার জন্য বারবার আমাকে বলা লাগে, আমার বাবা অসুস্থ হয়েছে তার দেখাশোনা করা ফরজে আইন, মা অসুস্থ হলে তার দেখাশোনা করা ফরজে আইন, বাবা অসুস্থ হলে তার দেখাশোনা করা ফরজে আইন। কিন্তু সেখানে তাল বাহানা করি, কারণ মহাব্বতটা এখনো সেই পিতামাতার প্রতি আমার না থাকার কারণে পিতামাতার ইত্তেবাটা আমার পক্ষ থেকে কমে গিয়েছে।
এই জন্য ইত্তেবার আগে, সিরাতের আগে ওই সিরাত যিনি নিয়ে আসছেন, ওই সিরাতের প্রতি মহাব্বতটা জরুরি, ঠিক কিনা বলেন? তো এই মিলাদুন নবীর অনুষ্ঠান যারা করলেন, সিদ্দিক আকবর বললেন, মিলাদুন নবীর অনুষ্ঠানে যারা এক দিরহাম পরিমাণ তোমরা খরচ করে ফেলেছ, আমি সিদ্দিক আকবর আমার সাথে তোমাদের জান্নাতে দেখা হবে। কোথায় দেখা হবে? কেন মিলাদুন নবী করলেন? একটু ব্যাগের দিকে যাই। আমার নবীজিকে শুধু আমরা মহাব্বত করে এখানে উপস্থিত হয়েছি সেটা শুধু নয়, আপনি আমি আমার নবীকে মহাব্বত করি বলে আজকে মিলাদুন নবীতে এসেছি। কিন্তু আপনি হয়তো মনে করেন আমরা মানব জাতি, আমার নবীর উম্মত, শ্রেষ্ঠ মানব জাতি, এজন্য আমার নবীকে মহাব্বত করি। আমার উত্তম আকৃতি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আমরা শ্রেষ্ঠ জাতি, তাই আমরা নবীকে মহব্বত করি, এটা ঠিক নয়। শুধু মানব জাতি আমার নবীকে মহব্বত করে না, পানি আমার নবীকে মহব্বত করে, আগুন আমার নবীকে মহব্বত করে, পশু পাখি আমার নবীকে মহব্বত করে, আকাশের চন্দ্র আমার নবীকে মহব্বত করে, আকাশের সূর্য আমার নবীকে মহব্বত করে। তার প্রমাণ যদি আপনি নিতে চান, মা আমেনার বর্ণনা। মা আমেনা বলতেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আমি মা আমেনা যেদিনকে আমার স্বামীর কপালের মধ্যে আমি একটা নূর ঝলক দেখেছিলাম, হঠাৎ করে রাতের মধ্যে আব্দুল্লাহর কপালের মধ্যে আমি নূর দেখে আর লোভ সামলাইতে পারি নাই। কোন স্বামী যদি সুন্দরভাবে সেজে স্ত্রীর সামনে যায়, স্ত্রী লোভ সামলাতে পারে না। কোন স্ত্রী সুন্দর সেজে যদি আমার সামনে আসে, আমরাও লোভ সামলাইতে পারি না। আব্দুল্লাহর কপালের মধ্যে এত সুন্দর ঝলক ঝলক নূরের চেহারা দেখে মা আমেনা যখন আর সহ্য করতে পারে নাই, আব্দুল্লাহকে জড়িয়ে ধরে কপালে চুমা দিলেন। চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে আসমান থেকে তার ঘরের মধ্যে একটি আওয়াজ আসা শুরু হয়ে গেল, হে মা আমেনা, তুমি এমন একটি জায়গায় চুমা দিয়েছ, এই চুমা দেওয়ার কারণে এই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ মানব, এই জামানার শ্রেষ্ঠ নবী, খাতামুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, রাহমাতুল লিল আলামিন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, রাহমাতুল লিল আলামিন, হুজুরে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে তোমার রেহেমের মধ্যে প্রবেশ করেছে। এই আওয়াজ যখন আসতেছে, বলে তুমি কে? এই যে সংবাদ তুমি কোথার থেকে পাইলা, তুমি কে? তিনি বলছেন, আমি আদম আলাইহিস সালাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, যাও আহলান সাহলান মারহাবা জানিয়ে আসো, আমেনাকে বলে আসো আমার রহমাতুল লিল আলামিন তার গর্ভের মধ্যে প্রবেশ করেছে।
যখনই মা আমেনার রেহেমের মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রবেশ করেছেন, মা আমেনা বর্ণনা করতেছেন, আমি প্রতিদিনের ন্যায় আজ সকালেও আমি কুয়ার মধ্যে পানি আনার জন্য গিয়েছিলাম। যে মা আমেনা বলতেছে, নবী আমার রেহেমে আসছে এই ঘোষণা শোনার একদিন পর্যন্ত আমি কলস নিয়ে যখন ওই কুয়ার সামনে যাইতাম, অনেক নিচ থেকে পানি উঠাইতে হইতো, অনেক নিচ থেকে পানি উঠাইতে হইতো। কিন্তু হঠাৎ করে আজকে আমি কুয়ার কাছে যাইতে দেরি, কিন্তু কুয়ার পানি ওপরে পর্যন্ত উঠে যেতে দেরি করে না, লেয়ার সব সময় নিচে থাকে। হঠাৎ করে মা আমেনা বলে, আজকে দেখি হঠাৎ করে পানি নিচ থেকে ওপরের দিকে উঠে আসছে, আমার পাত্র আর কূপের মধ্যে ফেলানো লাগে নাই, ফেলানো লাগে নাই। পরে তিনি চিন্তা করে দেখলেন, এতদিন কেন পানি উপরে ওঠে নাই? আমার নবীজি দুনিয়া আসবেন, মা আমেনার রেহেমে প্রবেশ করেছেন, নবীর নূর মোবারক পেটের মধ্যে রাইখা তিনি কুয়ার মধ্যে গেছেন, পানি আমার নবীকে সম্মান দেখিয়েছে। পানি আমার নবী দুনিয়া আসবেন তার আগের থেকে মহাব্বত শুরু করে দিয়েছে। এই ঘটনাগুলো বুখারী শরীফ আসছে, হুজুর হয়তো জানেন, বলতে পারবেন, ওখানে অনেক আলেম ওলামা আছেন। এগুলো সব কওমি, জামাতি ইসলামী বলেন, কওমি বলেন, খারিজি বলেন, ওহাবি বলেন, সুন্নি বলেন, সবাই এই ওয়াজগুলো করে, সবাই হাদিসগুলো জানে। আমি শুধু বলছি, আমরা একা খুশি হই নাই, আমাদের খুশি হওয়াটা ইমানি দায়িত্ব। আমি কুল বিফাদুলিল্লাহ যে আয়াত পড়েছে, আয়াতের তাফসির যখন করব, আমরা কি নিয়ে খুশি হই, কোনটায় খুশি হওয়া দরকার আর কোনটায় খুশি হওয়া দরকার না, এটা আমাদের বুঝে আসবে ইনশাআল্লাহ। এই আলোচনার মাধ্যমে আমাদের চারিত্রিক পরিবর্তন কি হওয়া দরকার সেটাও চলে আসবে। 1-1.5 ঘন্টা একটা প্যাকেজ আমরা এখান থেকে নিয়ে বাড়ি যেতে পারবো ইনশাআল্লাহ। মা আমেনা বললেন, পানির লেয়ার উপর উঠে গেল, তাহলে পানি আমার নবীকে মহাব্বত করল। শুধু তাই নয়, অনেক লম্বা ঘটনা। ওই দিন থেকে আমার নবীজি যতদিন মায়ের রেহেমে ছিল, যখনই পানি আনতে যায় তখন পানি উপরে উঠে যায়। ওই মক্কা নগরীর যুবতীময় মেয়েরা এবং যত মহিলা পানি আনতে যাইত, মা আমেনাকে দেখলে তারা আহলান সাহালান বলে রাস্তা করে দিত। আমরা যখন পানি নেই, পানির লেয়ার নিচে, তুমি আসতে দেরি কিন্তু পানি ওপরে উঠতে দেরি হয় না, আমেনা আগে আসো, আগে আসো। অন্যদিন আমেনা থাকে সিরিয়ালে পিছনে, সিরিয়ালে পিছনে থাকে। যেদিন দেখলো আমেনা আসলে পানি ওপরে উঠে যায়, মা আমেনা যাইতে দেরি, সবাই রাস্তা করে দেয়, আপনি আসেন, আমাদের একটু পানি নেওয়ার সুবিধা হোক।
আমার নবীকে কেমন মহাব্বত করে। নবী রহমাতুল্লিল আলামিন চন্দ্রকে বলল দুই ভাগ হয়ে যাও। নবী রহমাতুল্লিল আলামিন বলতে দেরি, চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেরি হয় না। চন্দ্র নবীকে ভালোবাসে। মক্কা মদিনার আরব কান্ট্রিতে অগ্নি পূজা করত, যে আগুন যে অগ্নি, শত শত বছর ধরে ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ কেউ যে অগ্নি নিভাইতে পারে নাই। হাদিসে মোবারকা সাক্ষ্য, মা আমেনা বলছে, যেদিনকে আমার সন্তান মুহাম্মদ দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছে, অগ্নি নিভে অগ্নি নিভে অগ্নি নিভে অগ্নি নিভে ছাই হয়ে গিয়েছে। আমার নবীজি সফরের মধ্যে গেলেন, সফরের মধ্যে গিয়ে হাজাত হয়েছে, বাথরুমের হাজাত হয়েছে। আমার নবীজি মরুর প্রান্তরে নবীজি বাথরুম করার জন্য বসে গেলেন। বাথরুম করার জন্য যখন বসলেন, আশেপাশে কোনো পর্দা নাই। আল্লাহ রব্বুল আলামিন গাছগুলোকে হুকুম করলেন, যাও, আমার নবী ফাঁকা জায়গায় বসেছে, মানুষ দেখলে আমার নবী লজ্জা পাইবে। হাদিসে মোবারকা সাক্ষ্য, ওই গাছগুলো চতুর্দিক থেকে গোড়া শুদ্ধ উঠে এসে আমার নবীকে ঘিরে ধরেছে। নবীর মহব্বত শুধু আমরা করি, আমাদের মহব্বতটা এমন পর্যায়ে চলে গেছে, আমরা পানির মতো পশুর থেকে আমাদের অবস্থান এখন খারাপ, পশুর থেকে আমাদের অবস্থা ভালোবাসার দিক দিকে এখন নিম্নে চলে গেছে। যে পশুর থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বেশি সম্মানী করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বলছে আমি গরুর মধ্যে ত্রুটি রেখেছি, আমি পশুর মধ্যে ত্রুটি রেখেছি, যত শ্রেণীর পশু আছে পশুর মধ্যে ত্রুটি আছে, মাছের মধ্যে ত্রুটি আছে, চাঁদের মধ্যে ত্রুটি আছে, আসমানে ত্রুটি থাকতে পারে, জমিনের মধ্যে ত্রুটি আছে, জমিনের নিচে ত্রুটি আছে, পৃথিবীর সব সৃষ্টির মধ্যে ত্রুটি আছে, কিন্তু মানুষকে আমি ত্রুটিবিহীন সৃষ্টি করেছি। তাকওয়িম, যা দরকার তাই দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। মানুষের মতো এত সুন্দর করে পৃথিবীতে আমি সূর্যকেও সৃষ্টি করি নাই, চন্দ্রকেও সৃষ্টি করি নাই, এত সুন্দর আকৃতি দিয়েছি। তাকওয়িম মানে যেখানে চোখ দরকার সেখানে চোখ দিয়েছি, যেখানে নাকটা বসালে সুন্দর দেখা যায় সেখানে নাকটা বসিয়ে দিয়েছি, যেখানে কানটা বসালে চেহারাটা সুন্দর দেখা যায় কানটা আমি সেখানে ফিট করেছি, যেখানে জবানটা ফিট করলে মানুষের চেহারাটা সুন্দর হয় আমি জবানটা সেখানে বসিয়েছি। মানুষের জিহ্বা, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া হে পৃথিবীর মানুষ, আমি জিহ্বার ওপরে যদি দুইটা ঠোঁট না দিতাম তোমার জিহ্বাটা দেখতে খুব খারাপ লাগতো। জিহ্বাটা কন্ট্রোল করার জন্য, জিহ্বার সৌন্দর্যের জন্য জিহ্বার ওপরে দুইটা পর্দা দিয়েছি। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, দুই শাফাতাইন দিয়েছে, ঠোঁট আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। যেখানে যেটা দরকার সেখানে সেটা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। তা আমরা পৃথিবীর অন্য অন্য সৃষ্টির কাছে আল্লাহ শুকরিয়া আদায়ের ক্ষেত্রে আমরা ফেলিওর হয়ে গেছি। কি হয়ে গেছি? ফেলিওর হয়ে গেছি। তার প্রমাণ আমরা সামনে পাব। তাহলে সৃষ্টি জগৎ এখন যদি ওইদিকে যে অনেক আসমান জমিন যা কিছু আছে সবাই আমার নবীজির আগমনে কি হয়েছিলেন? খুশি হয়েছিলেন। রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আপনারা যা চাচ্ছেন সে বয়ান পাবেন, আয়াত পড়লে পাবেন, গরম করা বয়ান শেষে আধা ঘন্টা হলেও পাবেন, যেটা চাচ্ছেন এটা পাবেন, সমস্যা নেই। কিন্তু একটু মিলাদুন নবী মানে কি? একটু মহাব্বত, এর জন্য মহাব্বতের কিছু আলোচনা আমরা করছি। রহমতে আলাম, আমার নবীজি কেমন ছিলেন? জানার মদিনা শরীফে আমার নবীজি মসজিদে নববীতে আছে। নবীজি এই কয়দিন আগে হাদিস শরীফ পড়লাম, নবীজি থুতু মুবারক ফেলছেন, সাহাবীরা ওই থুতু কাড়াকাড়ি করতেন মুখে মাখার জন্য। নবীজি আমাদের মতো?